আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমাদের এখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। হালকা পাতলা ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থেকেও বাতাসের পরিমাণটা বেশি। দেখতে পাচ্ছেন গাছগাছলা দেখেই বোঝা যাচ্ছে যে কী পরিমাণ বাতাস বইতেছে এদিক দিয়ে। তো যাই হোক, আজকে ভাবছিলাম একটু সাজনা দিয়ে ডাল রান্না করব, এই কারণে গাছ থেকে কিছু সাজনা পেরে নিচ্ছিলাম। কিছু সাজনা পেরে নিয়েছি, এগুলো দিয়ে ডাল রান্না করব। আর সাথে রান্না করব হচ্ছে কবুতরের মাংস ভুনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। তো চলুন তো মূল রান্নায় চলে যাই। সাজনাগুলোকে পেরে নিলাম, পেরে নিয়ে এবার এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কুটে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে যে ডালটা আমি সাজনা পাড়ার আগে বসিয়ে দিয়েছিলাম চুলায়, যাতে করে রান্নাটা হয়ে যায়। আমি ডালের ভিতরে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি এবং এই যে লবণ আর সামান্য একটা হলুদ দিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। ডালটা ফুটে এসেছে। ডালটা খুবই ইজি রান্না করা, সবাই জানে। তো এবার ডালটাকে আমি যে ডাল ঘুটনিটার সাহায্যে একটু ঘোটা দিয়ে দিব, যাতে করে একদম সম্পূর্ণ একদম মিহি হয়ে যায় ডালগুলো। ডালটা ঘোটা দিয়ে দিলাম। এবার এখানে আমি সেই সাজনাগুলোকে দিয়ে দিব। ডাল দিয়ে সাজনা দিয়ে রান্না করা খুবই ইজি, সবাই রান্না করতে জানে। তারপর আমি একটু শেয়ার করছি। আমাদের সাজনাগুলো এখনও প্রপারলি বড় হয়নি, আরও বড় হবে। এখন থেকে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ সবগুলো যখন একত্রে বড় হয়ে যাবে তারপর তখন খেয়ে শেষ করা যাবে না। আর আমার কাছে এরকম সাজনা খেতে ভালো লাগে, একদম বেশি মোটা হয়ে যায়, বাড়তি হয়ে যায়, ওগুলো খেতে ভালো লাগে না। তো এই যে ডালটা বলক চলে এসছে, সাজনাটা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার সাজনা ডালটাকে নামিয়ে নিয়েছি চুলা থেকে। এই পাতিলের ভেতরেই তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে যে সামান্য একটু জিরা দিয়ে দিলাম। এবার এগুলোকে বাগার দিয়ে দিব সাজনা ডালটাকে। এগুলো একটু যে ব্রাউন কালার করে নিয়েছি ভেজে। এ পর্যায়ে সাজনা দিয়ে ডালটাকে যে তেলের ভেতরে দিয়ে দিলাম। এভাবে বাগার দিলে তখনই যে কি একটা স্মেল পাওয়া যায়, আর ডালটাও খুবই টেস্ট হয়। আলাদা কড়াইতে কি মশলা ফোড়ন গরম করে তারপরে ডালের ভেতরে দেওয়ার থেকে এইভাবে দিলে বেশি ভালো লাগে ডাল খেতে। এই তো আমার সাজনা ডালটা রান্না হয়ে গেছে। সাজনা ডালটা এরকমভাবে রান্না করতে হবে যে সাজনাগুলো একদম রান্না করার সময় গলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে কবুতরটা আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি, এখানে একটা কবুতরের বাচ্চা আছে, এটাকে ভুনা করে দিব ফারহানের জন্য। কবুতরের মাংসটা ভুনা করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখানে পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিয়েছি এবং এগুলোকে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। পেঁয়াজ মরিচ কুচিটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব।
এই তো পেঁয়াজ মরিচটা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কবুতরের মাংসগুলো। কবুতরের মাংসটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, কারণ কবুতরের মাংসর একটা আলাদা একটা স্মেল আসছে, তো ওই স্মেলটা যাতে চলে যায় এই কারণে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কবুতরের যে এক্সট্রা স্মেল আসে ওটা চলে যাবে। সব ধরনের মাংসের বিভিন্ন বিভিন্ন একটা মানে ঘ্রাণ আছে, সেটা সুঘ্রাণ হোক আর খারাপই হোক। যেমন গরুর মাংস আলাদা একটা স্মেল, খাসির মাংস, মুরগির মাংস, কবুতর, হাঁস, সবগুলো মাংসের আলাদা আলাদা একটা স্মেল থাকে। তো একটু ভেজে নিলে স্মেলটা একটু চলে যায় আর কি। তো এরপর এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে মাংসটাকে ভুনা করব, এই কারণে একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে আদা, রসুন এবং জিরা সবগুলো একত্রিত করে পেস্ট করে নেওয়া আছে। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। যেহেতু আমার আগুনটা একটু যে বেশি জ্বলেছে দেখতেই পাচ্ছেন, এই কারণে খুব জলদি এখানে একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার এই মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মাংস মশলা সবগুলোকে একদম তেল উঠে আসা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে কষাতে হবে, কারণ মাংসটা যত ভালো কষানো হবে টেস্টটাও তত ভালো হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। অনবরত নাড়াচাড়া দিতে হবে যাতে করে হাঁড়িতে পুড়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এই তো পানিটা দিয়ে দিলাম। এবার এই মাংসটাকে শুধু ভুনা করে নেওয়ার পালা। ঝোলটাকে শুকিয়ে নিয়েই মাংসটাকে ভুনা করে নিব। এই তো মাংসটা ভুনা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আমার এই কবুতরের মাংস ভুনাটা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর হচ্ছে যে সাজনা দিয়ে ডাল, কার কার এরকম সাজনা দিয়ে ডাল পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেহেতু এখন সাজনার সিজন চলছে।
আপনাদেরকে আমি আরও একটা জিনিস দেখাই। আমাদের যে মুরগির বাচ্চাগুলো দেখাইছিলাম আপনাদেরকে কিছুদিন আগে, তো এখান থেকে এই মুরগিটা হচ্ছে আজকে মানে বেশ কিছুদিন ধরে এই ঘরের ভিতরে এসে যে ঘোরাঘুরি করতেছিল, মানে বিভিন্ন জায়গায় হয়তো বা ডিম পারবে এই জন্য জায়গা খুঁজতেছিল। তো ফারহানের আব্বু বলতেছিল যে মুরগিটা দেখেও যে কয়েকদিনের ভিতরে ডিম দিবে। তো ও আজকে যখন ঘরের ভিতরে উঠে এবং কিচেন দিয়ে এরকম ঘোরাঘুরি করতেছিল, ওরে ধরে তারপরে যে মাটির পাত্রের ভেতরে এইভাবে করে কিছু খড় দিয়ে তারপর এই যে ঝুড়িটা ছিল এই ঝুড়িটা দিয়ে এই যে ঢেকে ওরে বসায় রাখছিলাম যে চলে যেতে না পারে, কিছুক্ষণ ধরে রাখি দেখি কি অবস্থা, যেভাবে ঢেকে দিছিলাম। তো কিছুক্ষণ পরে দেখি মুরগিটা ডাকাডাকি করতেছে, তো তারপরে বের করে দেখি যে ডিম দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ছোট মুরগির ছানাটাও আজকে ডিম দিল, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।